আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamur Rashid Rana and welcome back to my another video. So আজকের ভিডিওটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ভিডিও ভিডিওটা সবাই অবশ্যই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। সো আজকের ব্লগটা হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করবো, ভিএফএস গ্লোবালের কিছু আপডেট আছে সে ব্যাপারে কিছু আলোচনা করবো, আর সানাদের নিয়ে কিছু আলোচনা করবো, আর nulla osta কিছু আপডেট দিব। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর সবার কাছে রিকোয়েস্ট হলো একটা, যারা আমার ভিডিওটা দেখতেছেন বাট এখনও সাবস্ক্রাইব করেন তাদের কাছে অবশ্যই রিকোয়েস্টটা রইল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। সো প্রথমত বলি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে। অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিন্তু অনেক অনেক মানুষ টেনশনে আছেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেটের অবস্থা কি, অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট দেন, বা অ্যাপয়েন্টমেন্ট ডেট কি আদৌ দিবে না, বা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শেষ হয়ে গেছে, এরকম ধরনের অনেকের কোশ্চেন থাকে। আর কিছু কিছু মানুষ অনেক ধরনের ব্লগার থেকে এইসব আপডেট শুনে আমাকে অনেক ধরনের কমেন্ট করেন। তাদের কাছে রিকোয়েস্ট ছিল ভাই, মানুষের মানুষ যে যাই বলুক, মানুষের কথাবার্তা শুনে আমাকে কমেন্ট করার কোনো দরকার নাই, বুঝতে পারছেন? কারণ ভাই আমি যেসব ধরনের আপডেটগুলো দেই আপনাদের আপনাদের যে আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে আমার কথার সাথে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু অধিকাংশ মিলে যায়। আর এখন বর্তমানে কোনো ধরনের আপডেট নাই, কোনো ধরনের আপডেট নাই, এরকম মেজর পরিমাণে কোনো আপডেট নাই যে আমি আপনাদের সামনে শেয়ার করব, বুঝতে পারছেন? সো এইসব ফাউ আপডেট দিয়ে আপডেট কিন্তু রেগুলার দিতে পারি, আপডেট রেগুলার দিতে পারি। রেগুলার দিলে কী হবে, আপনারা মানে বিভ্রান্ত হবেন, মানসিক টেনশনে ভুগবেন। সো এইসব টেনশনে ভোগার তো কোনো কারণ নেই। সো এখন বর্তমানে যে আপডেটটা আছে ভিএফএস গ্লোবালে সেটা নিয়ে কিছু আলোচনা করবো, আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করবো। অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ভাই বর্তমানে কারোই দিচ্ছে না। আর যেসব মানুষ বলতেছে নাকি অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে না বা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া দেওয়া বন্ধ হয়ে গেছে, সব ফাউ কথাবার্তা ভাই। বর্তমান দেশের পরিস্থিতিও ভালো না, নতুন সরকার আসছে, দেন সব কিছু ঠিক মতো আগেকার মতো সব কিছু নিয়ম শৃঙ্খলা চলে, মানে টাইমে নিয়মের মতো আসতে গেলে এই মাসটা পুরো শেষ হতে হবে, বুঝতে পারছেন? দেখেন আগস্ট মাসটা শেষ হোক, আগস্ট মাস থেকে অবশ্যই আগস্ট মাসের পর থেকে অবশ্যই দেখেন আবার টুকটাক করে যে কাজগুলো শুরু হবে, দেন তখন থেকে হয়তো আবার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেতে পারেন, বুঝতে পারছেন? বাট এখন পর্যন্ত ভিএফএস গ্লোবাল খোলা আছে। যারা অনেকে কমেন্ট করছেন ভাই ভিএফএস গ্লোবাল খোলা কি বন্ধ এটা জানার জন্য, সো তাদের হয়তো এই অ্যান্সারটা পেয়ে গেছেন। এখন পর্যন্ত ভিএফএস গ্লোবাল খোলা আছে। সো এই টপিক একটু পরে আসি, বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে আলোচনাটা সেটা শেষ করে নিই। অনেক মানুষ বলতেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নাকি দিবে না। ভাই এইসব ফাউ কথাবার্তা, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট অবশ্যই পাবেন, বাট কিছুদিন ধৈর্য ধরতে হবে। কারণ এখন দেখছেন কি, এখন অফিস আদালতও কিন্তু ঠিক মতো পর্যায়ক্রম চলতেছে না বা খোলা হইতেছে না। বাট এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট দিলে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাবেন, পাওয়ার পর কবে জমা দিবেন, বাট জমা দেওয়ার পর আবার কিন্তু আগেকার দু হাজার তেইশের মতো আগস্টে যেরকম একটা জ্যামজট লেগে গেছিলো, আবারও কিন্তু সেরকম জ্যামজটটা লেগে যাবে, বুঝতে পারছেন? বাট এখন ভিএফএস গ্লোবালের যে কর্মকর্তাগুলো আছে তারা এইসবগুলো আগেকার যেরকম ঝামেলা পড়তো তারা এখন এইসব ঝামেলাগুলোর মধ্যে পড়তে চাচ্ছে না। বাট এখন পর্যন্ত কিন্তু ভিএফএস গ্লোবাল খোলা আছে, আগেকার মতো সকাল আটটার থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত খোলা আছে। খোলা থাকলে কী হবে, তারা ওইগুলোর মধ্যে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে।
বাট এখানে কিন্তু আরেকটা কথা, অনেকে মানুষ বলতেছেন ভাই এই দশ বারো দশ আট আট দশ ঘন্টা যদি ভিএফএস গ্লোবাল খোলা থাকে এখানে হিউজ পরিমাণে প্রত্যেকদিন চার পাঁচশো করে পাসপোর্ট ডেলিভারি দিবে। ভাই এটাও কিন্তু ভুল কথাবার্তা, বুঝতে পারছেন? এটাও ভুল কথা, কারণ এই পরিমাণে তারা এখন পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে না। যখন তারা এগারো তারিখ থেকে খুলছে ভিএফএস গ্লোবাল একটা আপডেট আসছে তেরো তারিখে, সেই আপডেটটা একটু জানিয়ে দিই। তেরো তারিখে যে আপডেটটা আসছে কি, এই আপডেটটা আপনাদের আপনাদের যারা যারা পাসপোর্ট উইথড্র করতে যাচ্ছেন সে একটা ইমেল আসছে, সেই ইমেলের মাধ্যমে আপনাদের পাসপোর্টগুলো প্রত্যাহার করতে পারবেন। যারা যারা মানে আগ্রহী যে আমার পাসপোর্টগুলো আমি উইথড্র করবো, পাসপোর্টগুলো প্রত্যাহার করবো, এরকম যারা আগ্রহী তারা সেই ইমেলের মাধ্যমে মেল করলে আপনার যে পাসপোর্টগুলো আছে সেটা উইথড্র করতে পারবেন। দেন এটা অ্যান্সারটা কিন্তু তেরো তারিখের যে আপডেট, এটা আপডেট আপনাদের দিয়ে দিলাম। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যারা ঝামেলা আছেন বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, বেশ কিছুদিন যাবৎ অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ঝামেলার মধ্যে অনেকে টেনশনে আছেন, এই মাসটা যেতে দেন, কাজগুলো আবার আগেকার মতো শুরু হোক। দেন একটা কথা, সরকার চেঞ্জ হয়ে গেছে, সরকার চেঞ্জ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, সব কিছু কিন্তু একটা মানানসই আছে, বাট এখন পর্যন্ত কার্যক্রমগুলো কিন্তু সেরকমভাবে শুরু হয় নাই, বুঝতে পারছেন? দেন আবার সেই কার্যক্রমগুলো শুরু হয়েছে, দেন এই মাসটা কিন্তু চলে যাবে ইনশাআল্লাহ। দেখবেন এই মাসটার পর থেকে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আগেকার মধ্যে দেওয়া হবে। আর যারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন বাট জমা দিতে পারেন নাই, এখন পর্যন্ত ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো জমা নিচ্ছে না, বাস তারা শুধু ডেলিভারি দিচ্ছে। দেন ডেলিভারি ডেলিভারি দেওয়ার পর এই সপ্তাহ দেখেন, এই সপ্তাহ পর তারা হয়তো নেক্সট সপ্তাহ থেকে তারা আবার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো তারা দিচ্ছে সেগুলো তারা ডেলিভারি যারা দিচ্ছে তো দিচ্ছে, আবার যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আছে তাদের পরের সপ্তাহ থেকে হয়তো ইনশাল্লাহ সেগুলো তারা জমা নিবে। তো এটা মেবি পরের সপ্তাহ থেকে হয়তো সেই কার্যক্রমগুলো শুরু হবে, বুঝতে পারছেন? আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যারা টেনশনে আছেন তাদের এই কথাগুলো ক্লিয়ার করে দিলাম, অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাবেন, বাট এই মাসটা ওয়েট করেন, এই মাসটার পর থেকে হয়তো পেতে পারেন। এখন পর্যন্ত সবার সবার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো বন্ধ, কেউই পাচ্ছে না, সবার বন্ধ, বুঝতে পারছেন? সো আর ভিএফএস গ্লোবাল যে একটা আপডেট আসছে তেরো তারিখ, সেটাও আপনাদের জানিয়ে দিলাম। যারা যারা পাসপোর্ট উইথড্র করতে আগ্রহী বা পাসপোর্ট উইথড্র করতে চান তারা এই এই একটা ইমেল অ্যাড্রেস তারা দিছে, ভিএফএস গ্লোবাল ওয়েবসাইটে যাওয়ার পর সেখানে দেখতে পারবেন একটা ইমেল অ্যাড্রেস দিছে, সেই ইমেল অ্যাড্রেস যাওয়ার পর আপনার যে প্রবলেমগুলো সেখানে ফেস করলে আপনার পাসপোর্টগুলো উইথড্র করতে পারবেন। এটা মেবি আপনার দশ বারো দিনের মধ্যে উইথড্র করতে পারবেন, বুঝতে পারছেন? এখন যে সানাতরি নিয়ে সানাতরি নিয়ে কিছু আলোচনা করছিলাম আপনার আগের ভিডিওতে, কিন্তু আমি সানাতরি নিয়ে কিছু আলোচনা করছিলাম। সানাতরি হয়তো বা আগস্ট মাস তো তারপরের মাস থেকে ইনশাল্লাহ দেখুন সানাতরি সেটা ঘোষণা দিয়ে দিবে, বুঝতে পারছেন? আর নুলস্তার আপডেট ভাই, নুলস্তার আগস্ট মাসে কিন্তু নুলস্তা উঠেই না, উঠে না বলতে কি বিভিন্ন ধরনের পেপত্তরা, বিভিন্ন ধরনের অফিস আদালত সব কিন্তু বন্ধ থাকে। সো এই জন্য ভাই নুলস্তার কোনো আপডেট নাই। আর যারা যারা মনে করতেন যে ভাই অনেক হিউজ পরিমাণে আপডেট আছে, ভাই এরকম হিউজ পরিমাণে আপডেট বলতে কিছুই নেই বর্তমানে, একদম টোটালি জিরো, বুঝতে পারছেন? টোটালি জিরো, কোনো ধরনের এরকম বেসিক পরিমাণে আপডেট নাই যেগুলো আপনার সামনে শেয়ার করার মতো কোনো আপডেট আছে। এরকম রেগুলার ভিডিও বানাইতে পারি, রেগুলার আপনাদের সামনে এরকম আলোচনা করতে পারি। সো করলে আপনাদের কারোই কোনো ফায়দা হবে না, আমার ফায়দা হবে কিন্তু আপনাদের কারো ফায়দা হবে না। আমি যদি রেগুলার কোনো আলোচনা করি, প্রত্যেকটা ভিডিওতে যদি ধরেন এক ডলার করে ইনকাম করি, দেন তিরিশটা ভিডিও ছাড়লে আমার তিরিশ ডলার কিন্তু ইনকাম হইতাছে।
বাট আপনাদের কোনো উপকার হইতেছে না। দেন এইসব ধরনের কোনো আলোচনা করার কোনো দরকার নেই। তো এই জন্য ভাই বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলাম, তারপরে কোনো আপডেট ছিল না, দেন আপনাদের সামনে শেয়ার করি নাই। যেসব ব্লগার আপনাদের বলতেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট আর দিবে না বা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া বন্ধ হয়ে গেছে, এইসব ফাউ কথাবার্তা ভাই ভিএফএস গ্লোবালও আপডেট দিচ্ছে, বাট তারা পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে, বাট তারা এখন পর্যন্ত জমা নিচ্ছে না, ঠিক আছে। আর যখন থেকে কার্যক্রমগুলো শুরু হবে দেন জমা নিবে, দেন আমি আপনাদের সামনে আলোচনা করবো। আর ইনশাল্লাহ যদি কালকে কোনো টাইম পাই আপনাদের সামনে ইনশাল্লাহ লাইভে আসার জন্য ট্রাই করবো। যদি কারো লাইভে আসার বা বলেন বা আগ্রহী থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেন আজকের ভিডিওটা এতটুকু, যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।